করেন এখানে?
শুনেন না, এতক্ষণ বললাম ভাই,
আপনি সাংবাদিক?
আমি ওষুধ কোম্পানিতে চাকরি করি, বুঝছেন? আমি ওষুধ কোম্পানিতে একজন রিজনাল হেড হিসাবে আছি এখন বর্তমানে, মার্শাল ফার্মাতে আছি।
কোন প্রতিষ্ঠানে? তাদের সাথে দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু আরো একজনকে কিন্তু আটক করা হয়েছে। সেনাবাহিনীর সদস্যরা কিন্তু অভিযান চালাচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ জুড়ে। অভিযান চালিয়ে তিনি তারা কিন্তু বেশ কিছু নারীদেরকেও কিন্তু এখানে আটক করে নিয়ে এসেছেন এবং এখানে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। ঢাকা মেডিকেল কলেজে যেখানে দালালের খপ্পরে পড়ে কিন্তু অনেক রোগী তারা হয়রানির শিকার হচ্ছেন। নানান রকম হয়রানির অভিযোগ কিন্তু রোগীদের পক্ষ থেকে পাওয়া যাচ্ছিল। রোগীরা অভিযোগ করেছেন যে তারা ঠিক মতন সুযোগ সুবিধা পান না, দালালের খপ্পরে তাদেরকে পড়তে হয়। আপনাকে কি কি কারণে আটক করা হয়েছে এখানে?
আমি জানি না কি কারণে আটক। আর কি জানতেছেন ভাই বলেন?
আপনি কি করেন এখানে?
শুনেন না, এতক্ষণ বললাম ভাই,
আপনি সাংবাদিক?
আমি ওষুধ কোম্পানিতে চাকরি করি, বুঝছেন? আমি ওষুধ কোম্পানিতে একজন রিজনাল হেড হিসাবে আছি এখন বর্তমানে, মার্শাল ফার্মাতে আছে।
কোন প্রতিষ্ঠানে?
মার্শাল ফার্মাতে আমার কলিগকে আটকাইছে, আমি আসছিলাম ওকে বাঁচাতে। ওই তানবির নামে ওখানে ও এক হাজার টাকা জরিমানা করছে না ছেলেদের এখানে, ওখানে ওকে বাঁচাতে আসছিলাম।
আপনি কিভাবে জানলেন যে উনি আটক হয়েছে?
আমাকে আটকাইছে, আমার ও একজন লোকে ফোন করে জানাইছে।
আপনাদের এখানে কতজন থাকে তাহলে? আপনাদের একজন আপনাকে জানাইছে কতজন থাকে এই ঢাকা মেডিকেলে?
কোথায় কোথায় কতজন থাকে? আমার কোম্পানি না সব কোম্পানি?
আপনার কোম্পানি
আমার কোম্পানি আছে অনেকজন,
অনেকজন এখানে কি কাজ?
পাঁচজন আছে।
কি কাজ?
যে কাজে আছে।
কি কাজ করে?
কি কাজ সেটাই বলেন।
কাজটা কি আপনাদের?
আপনাদের কাজ কি?
কাজটা কি আপনাদের?
পাঁচজনের
আমাদের কাজ হইলো ডাক্তার ভিজিট করা, আর কিছু না।
কি আপনাদের ঔষধ খাওয়ানো?
ওষুধ খাওয়া হয় ডাক্তারদের? কি ওষুধ খাওয়ায়?
আপনাদের একটা কোম্পানি
আমরা ডাক্তারদেরকে আমাদের প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশন দেই।
ডাক্তারদের
হ্যাঁ, ডাক্তারদের প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশন দেই, আর কিছু না।
আচ্ছা, আপনাদের
এটাই আমাদের কাজ, আর কোনো কাজ নেই।
মেডিকেলে এসে কেন?
কোথায় করবো তাহলে?
আপনার আইডি কার্ড কোথায়?
হুম,
প্রাইভেট চেম্বারে কথা বলবেন, হাসপাতালে তো আপনি
এটা তো সরকারি হাসপাতাল,
তাহলে হাসপাতালে ওটা আপনার আইন করে দেন তাহলে তো হয়।
এটা আইন তো আছে, আইন তো আছে।
না, আমরা জানি না, আমরা ওরকম আইন পাইনি।
আপনার আপনার আইডি কার্ড
আমরা যদি আইন পাইতাম তাহলে আমরা আমরা ঢুকার সাহস পাইতাম না।
এই আপনার
আমরা আইন পাইলে আমরা আইন পাইলে আমরা ঢুকার সাহস পাই কিভাবে বলেন?
আচ্ছা, আপনি তো একটা
আমরা যদি আইন পাই তাহলে আমরা ঢুকার সাহস পাই কিনা ডাক্তার চেম্বারে?
আচ্ছা আপনি তো একটা কোম্পানিতে জব করেন, আপনার আইডি কার্ড নেই কেন?
আমি আইডি কার্ড আন দিয়ে আমি এখানে নতুন জয়েন করছি, আমার আইডি কার্ড এখনো হয়ে আসেনি।
আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে আছেন? কতদিন ধরে এখানে আছেন?
কতদিন ধরে এখানে আছেন?
ঢাকা মেডিকেলে কতদিন ধরে আছেন?
আমি ঢাকা মেডিকেলে আসি বহু বছর ধরে।
কত বছর?
তাহলে আপনি আজকে
বহু বছর ধরে আছেন, তার মানে আপনার আইডি কার্ড নাই কেন?
আমি বললাম না, আমি একটা নতুন কোম্পানিতে জয়েন করছি,
আপনার পুরনো কোম্পানি আইডি কার্ড দেখান।
আমার সব গাড়িতে আছে, আমার গাড়িতে।
কোম্পানির নাম কি? কোম্পানির নাম কি?
আমার পুরানো কোম্পানি নাভানা ফার্মাসিউটিক্যালস।
এখন কোন
আমি ওই পুরান কোম্পানি কার্ড আছে আমার গাড়িতে আছে, এখন মার্শাল ফার্মায় আছে।
এখন আপনি কাজে আসছেন, কাঠ নিয়ে কেন আসছেন না? আপনি তো কাজে আসছেন, কাঠ কেন বাইরে রেখে আসছেন?
বুঝিনি।
আপনি তো কাজে আসছেন, আপনি কাঠ কেন রেখে আসছেন? আপনি কাঠ নিয়ে আসবেন না?
আমি বলছি আমি নতুন একটা জয়েন করছি, আমার কার্ড এখনো হয়নি, আমি এই কথা জানাইছি।
কামুনিসা, মানে বাচ্চাদের ছোটদের নবীদের সিরিজ, আখলাক সিরিজ, আদব সিরিজ, বিভিন্ন ধরনের কোরআন শরীফ দেওয়া যাবে। রমজান মাসব্যাপী ইসলামিক বইমেলা বিশেষ ছাড় চলছে। আপনারা আসলে আপনাদের জন্য স্পেশাল আরও বেশি ছাড় আছে। আর স্ক্রিনে আমাদের নাম্বার অর্ডার করতে কল করুন।